আজকে ভিন্ন স্বাদে চিকেন রান্না করব, অনেক মজা এবং অনেক ভেরি টেস্টি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, একটা অন্যরকমভাবে আজকে চিকেন রান্না করব। সবাই ফোন ভিডিওটা দেখবেন, তাহলে দেখবেন আপনারাও শিখতে পারবেন এইভাবে। তো আমি কি কি দিব এই মুরগি রান্নাতে সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে চিকেনের আগে গন্ধটা দূর করতে হবে। তো কিভাবে গন্ধ দূর করবেন দেখুন, এখানে লেবু দিয়েছি, লেবু রসটা দিয়ে দেবো। এটা লেবু চিপা মানে লেবু চিপার মেশিন এটা, এটার ভিতরে দিয়ে লেবুর যত রস আছে সব বেরিয়ে যাবে। তো এভাবে তো আপনার এটার ভিতরে যে কোনো জিনিস থেতো করতে পারবেন, যেমন রসুন, এটার ভিতরে রসুন থেতো করা যায়, বা আদা, বা যে কোনো জিনিসই একটু চাপ দিলে গলে যাবে সাথে সাথে। তো এই যে দেখুন, আমি এখানে লেবু রস দিয়ে দিতেছি সব, মানে এটা দিলে কি গন্ধ বের হয়ে যায়। তো আপনারা চাইলে যদি লেবু না থাকে ভিনেগার দিতে পারেন, অ্যাপেল সাইডার ভিনেগার সাদা, তো ওইটা দিলেও যে কোনো গন্ধ দূর হয়ে যাবে। তো এই যে দেখুন, তারপরে এখানে আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব মশলা দেব, দিয়ে আমি এটা ম্যারিনেট করব। সব মশলা দিয়ে মেখে রাখবো। তারপর আমি কি কি করে দেখতে সব পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে দেখুন, মেখে রাখতেছি, এখন ভালো করে মেখে নিব। তো এই যে দেখুন, ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর আমি কি কি করি দেখতে থাকুন সবাই। অনেক মজার একটা চিকেন রান্না করবো, অনেক মজা করে। তো এই যে দেখুন, তো এখানে আমি একটা প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হইলে আমি এটা ভেজে নেব, হালকা কড়া করে ভাজবো না, হালকা ভাজবো। তো এভাবে সবগুলো চিকেন দিয়ে দিব একসাথে। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না, সবাই অ্যাড দেখবেন। অ্যাডভার্টাইজ ভিডিওতে যেটা অ্যাড আসে অ্যাডভার্টাইজ, সবাই পুরোটা দেখবেন। আমি সবার ভিডিওতে অ্যাড দেখি, তো আপনারা অ্যাড দেখবেন, কেউ হিংসা করবেন না। যখনই কারো ভিডিও দেখবেন নিঃস্বার্থভাবে ভিডিও দেখবেন, কারণ আপনি যে ভিডিও দেখতেছেন আপনার ভিডিও, যে আপনার ভিডিও দেখবে সেও আপনার ভিডিও দেখবে। তো আপনি যদি স্কিপ করেন তো সে স্কিপ করে দিবে। তো সবাই অ্যাড দেখবেন।
তো এই যে দেখুন, অনেকে আছে মানে যাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি, অনেকে হিংসামি করে মানে অ্যাড দেখে না, মানে স্কিপ করে দেয় সাথে সাথে। যদি বেশি বড় হয়, ধরেন 2-3 মিনিটের অ্যাড হয় একটু দেখলেন, আর 1 মিনিটের মতন অন্তত দেখবেন। এত বড় ধরেন আপনি 5-6 মিনিটের একটা ভিডিও দেখলেন, কিন্তু অ্যাড 1 মিনিট মাত্র অ্যাড দেখতে কি আপনার কতটুকু বা সময় লাগবে। এটা যারা ভিডিও দেখবেন তারা উপকার হবে, বা আপনি যখন চ্যানেল আপনার মনিটাইজেশন হবে তখন দেখবেন মানুষও আপনার ভিডিও অ্যাড দেখবে। আর আপনি যদি স্কিপ করে দেন, দেখবেন অটোমেটিক আপনি যেরকম ব্যবহার করবেন মানুষের সাথে, ঠিক মানুষও আপনার সাথে আপনি সেরকমই। যেমন একটা কথা আছে না, যেমন কর্ম তেমন ফল। আপনি যদি ভালো কর্ম করেন, কারণ আপনি ভিডিও দেখতেছেন বা মানুষ তার দেখেন আপনি কিভাবে দেখতেছেন, একটা মানুষের উপরে একটা বিশ্বাস যে না হ্যাঁ দেখি। তো এরকম কিছু কিছু মানুষ আছে মানে ভিডিও চালু করে, চালু করার পরে যদি দেখে অ্যাড আসে সাথে সাথে স্কিপ করে দেয়। অনেকেই আছে, কিন্তু আমি এগুলো করি না। আমি এই যে ভিডিও চালাই রেখে দিই, কতবার অ্যাড আসে তা আমি নিজেও জানি না। যখনই দেখি ভিডিও শেষ হয়ে গেছে তখন কমেন্ট করে দিই। তো যদি এক এক সময় ভিডিও চালাই রাখি, ধরেন রান্না করি বা কোনো কাজে যাই, তখন তো ভিডিওটা দেখা হয় না, তো লিখে দিই হ্যাঁ ভালো লাগছে বা ভালো হয়েছে। কিন্তু ছোট অনেকে আছে যে ছোটো দেখে যে ছোট কমেন্ট করছে বা ভালো হয়েছে, এটা ওরা ভাবে যে হয়তো বা ভিডিও দেখে না এমনি কমেন্ট করছে, কিন্তু আসলে এটা ঠিক না। সবার ক্ষেত্রে কিছু কিছু মানুষ আছে এরকম করে, মানে তাড়াহুড়ো করে যে কোন সময় কার ভিডিও দেখব, মনে করে যে অনেক নোটিফিকেশন আসছে কখন কার ভিডিও দেখুন, 1 মিনিট এক মিনিট করে দেখে কমেন্ট করে জায়গা। তো এরকম অনেকই মানুষ আছে, সবাই না, তো কিছু আছে আবার কিছু কিছু ভালো আছে কিছু খারাপ আছে। দুনিয়া তো মনে করেন ভালো মন্দ দিয়েই। তো এই যে দেখুন আমি প্রথমেই গরম মশলা দিয়ে তারপরে রসুন কুচি, রসুন ভেজে, তারপর পেঁয়াজ ভেজে, তারপরে এখানে আমি ক্যাপসিকাম, আলু আর গাজর দিয়েছি। এটাতে অনেক ভিটামিন আছে। তো শুধু চিকেন মুরগি তো খাইতে এমনি ভালো লাগে না, তো সাথে একটু সবজি হলে বেশি ভালো লাগে। তো এর জন্য কিছু সবজি দিছি এখানে, সব ভিটামিন, অনেক রকমের ভিটামিন আছে, গাজর, ক্যাপসিকাম, আলু। তো এটা আমি আর দিয়ে দিলাম টমেটো। এখন এগুলো আগে কষিয়ে নেবো। আর এগুলো যেহেতু ব্রয়লার মুরগি, এটাও মনে করেন ভাজলে সাথে সাথেই নরম হয়ে যায়, সেহেতু মুরগির মাংসটা আমি পরে দেবো, আগে সবজিটা কষিয়ে নেব। আমি প্রথমে শুরুতেই বলছি আমি অন্যরকমভাবে একটু রান্না করবো এটা। যেমন আমরা মাছ রান্না করি <laughs> আগে ভাজি, ভাইজে সবজি কষিয়ে তারপর দিয়ে দিই, ঠিক এমনই। তো আমি সবজির একটু বেশি কষিয়ে নিই, মানে অল্প একটু কষিয়ে তারপরে পানি দিয়ে মশলা দেবো। তারপরে এখনই সাথে সাথে আবার মুরগিটা দিয়ে দেবো, ভাজা মুরগিটা দিয়ে দেবো। তো এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, মানে অত বেশি টাইম লাগে না। যেমন গরুর মাংস, খাসির মাংস বা দেশি মুরগি, হাঁসের মাংস, এগুলো অনেক সময় লাগে এগুলো হইতে, কিন্তু এই মুরগি হইতে অত সময় লাগে না। এটা বিশেষ করে ছোটো বাচ্চারা বেশি পছন্দ করে, নরম তো ওদের খেতে ভালো লাগে আর কি, শক্ত ওরা খেতে চায় না। তো এই যে দেখুন আমি দিয়ে দিলাম মাংসটা, এখন ভালো করে কষিয়ে নেব। ভালো করে মাংসটা যত ভালো কষানো হবে তত বেশি মজা হবে। তো এটা ভালো করে আমি সব কিছু দিয়ে দিলাম, লবণ, সব রকমের মশলা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। তো আমার অনেক ভালো ভালো আপুরা রান্না করে, আমি তো রান্না জানি না, কোনো রকম রান্না জানি, তো যেভাবে পারি সেভাবে আর কি শেয়ার করি। তো এই দেখুন ভালো করে একবারে কষিয়ে ঢেকে দেবো। পরে আবার অল্প মানে হালকা ঝোল রাখবো, অল্প পানি দেবো আর কি। তো এইভাবে যদি আপনি মুরগিটা রান্না করে খান দেখবেন অনেক ভালো লাগবে। তারপরে এখানে একটু টমেটো সস দিয়ে দিলাম, দেখুন এটা দিলে এটা মানে কালার আসে, আবার একটু টকটক হয়, অনেক মজা হয় এই মাংসটা। তো এখন আমি এটা আবার এই সস দিয়ে আবার ভালো করে আমি করে নেব, কষিয়ে নেব। যেভাবে যদি রান্না করেন তাকে দেখবেন। আর এইসবে যত বন্ধু আছেন, আত্মীয় স্বজন, ভাই বোন যত যাই, ওরা কিন্তু হিংসা করে ঠিকই ভিডিও দেখে না, কারণ ভাবে যে ওরা ভিডিও দেখলে আমি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবো, <laughs> এটাই ভাবে। আসলে কিছুই নেই, কোনো টাকাই ইনকাম হয় না ইউটিউবে। তো মনিটাইজেশন হলো, ভিডিও যদি ভাইরাল না হয় টাকার আশা বাদ দিতে হবে টাকা। তারপর আমি <laughs> অনেকেই পাই নাই, তো আমি তো পাইছি একবার টাকা ইউটিউব থেকে, অনেক আগেই পাইছি, তো আর কবে পাবো তা জানি না। তো ভিডিও ভাইরাল না হলে এই যে মানুষের 10 জন 20 জন 100 200 500 জন যদিও ভিডিও দেখে, তারপরেও মাসে মাসে ইউটিউবে থেকে টাকা ইনকাম করা সম্ভব না। যদি মনে করেন 50-60 হাজার বা 12-13 হাজার এরকম ভিউ হয়, তারপরও কিছু টাকা আর কি ইনকাম করা যায় মাসে, কিন্তু হাজারের 20,000-এর উপরে ভিউ না হলে কোনো টাকা ইনকাম হবে না।